ষোলোই মে দুই হাজার পঁচিশ সালে সরকারি কর্মচারী হাসপাতাল কর্তৃক আয়োজিত হাউসকিপার বা লিনেন কিপার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নের বাগধারা দিয়ে বাক্য গঠন করুন। কেচে গন্ডুস মানে হচ্ছে নতুন করে আরম্ভ করা। সবটাই ভুল হয়েছে, আবার কেচে গন্ডুস করতে হবে দেখছি। ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ব্যাপার। বাপ্পি টাকা দান করেছেন, এ ব্যাঙের সর্দি ছাড়া আর কি। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘজীবী। স্ত্রী পুত্র সবার মৃত্যুর পরও বৃদ্ধ ভূষণ্ডির কাকের মতো বেঁচে আছেন। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক নির্ণয় করুন। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা? এখানে সর্বাঙ্গে কোন কারকে কোন বিভক্তি? এখানে সর্বাঙ্গ হচ্ছে শরীরের একটা স্থান, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক। এবং এখানে যেহেতু সর্বাঙ্গে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। যদি এখানে বলতো ঔষধ কোন কারকে কোন বিভক্তি, তাহলে হতো কর্মকারকে শূন্য বিভক্তি। হেথায় সবার হবে মিলিবারে, এখানে সবার কোন কারকে কোন বিভক্তি? এখানে সবার অর্থাৎ কে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। টাকায় কিনা হয়, টাকায় কোন কারকে কোন বিভক্তি? টাকার দ্বারা কিনা হয়, অর্থাৎ টাকা হচ্ছে এখানে যন্ত্র বা সহায়ক বা উপায়, তাহলে এটা হচ্ছে করণকারক এবং এখানে অন্তস্থ আছে, তাহলে এটা হচ্ছে করণকারকে সপ্তমী বিভক্তি। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রতিচ্ছবি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত ছবি। কুড়িক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে কুড়ি যুক্ত এক। যথার্থ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে যথাযুক্ত অর্থ। তপবন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপযুক্ত বন, এখানে প এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন যা বলা হবে। বক্তব্য, অক্ষির সম্মুখে, প্রত্যক্ষ। যে নারী প্রিয় কথা বলে, প্রিয়ংবদা। উপকারীর অপকার করে যে, উপকারীর যে অপকার করে, কৃতঘ্ন। একই সময়ে বর্তমান, সমসাময়িক। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলো শুদ্ধ করুন। কাকুতি মিনতি করে বললাম, তবুও তিনি শুনলেন না। এখানে এই মিনতি বানান ভুল আছে, মিনতি বানান হবে মরসি দন্তান্ন তরসি মিনতি। কাকুতি মিনতি করে বললাম, তবু তিনি শুনলেন না। সকল শিক্ষকবৃন্দ মাঠে নেমে এসেছেন। এখানে সকল থাকলে আর শিক্ষকবৃন্দ বলা যাবে না।
তাহলে এখানে হবে সকল শিক্ষক মাঠে নেমে এসেছেন, অথবা বলা যাবে যে শিক্ষকবৃন্দ মাঠে নেমে এসেছেন। শুধুমাত্র বাংলা জানলেই চলবে, এর শুদ্ধ বাক্য হচ্ছে শুধু বাংলা জানলেই চলবে, এখানে শুধুর পরে মাত্র কথাটি আসবে না। মেয়েটি খুবই বিদ্বান, এখানে যেহেতু মেয়েটির কথা বলা আছে তাহলে এখানে হবে স্ত্রীলিঙ্গ, অর্থাৎ মেয়েটি খুবই বিদুষী। বিদ্বানের স্ত্রীলিঙ্গ হচ্ছে বিদুষী। শেষের কবিতা কাব্যগ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা কাব্যগ্রন্থ নয়, শেষের কবিতা হচ্ছে উপন্যাস। তাহলে হবে শেষের কবিতা উপন্যাসটির লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে বাংলায় অনুবাদ করুন। Flowers are tossing their heads in gentle breeze, অর্থাৎ ফুলগুলো মৃদু বাতাসে মাথা দোলাচ্ছে। She was watering the plants, অর্থাৎ তিনি বাগানে পানি দিচ্ছেন। They are overwhelmed with joy, তারা আনন্দে আপ্লুত। They are the birds of the same feather, অর্থাৎ তারা একই ধরনের লোক। It happened like a bolt from the blue, মানে ঘটনাটি সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে ঘটে গেল। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে use the right form of verbs within brackets, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলো রাইট ফর্ম লিখতে হবে। Mother said that honesty dash the best policy, সততাই সর্বোৎকৃষ্ট গুণ, অর্থাৎ এটা চিরন্তন সত্য। তাহলে এখানে হবে mother said that honesty is the best policy. If you try you could have succeed, এখানে যেহেতু could have succeed আছে তাহলে এখানে হবে if you had tried you could have succeed, অর্থাৎ যদি তুমি চেষ্টা করতে তাহলে তুমি সফল হতে পারতে। I went there with a view to meet my friend, এখানে উইথ এ ভিউ টু এর পরে ভার্বের শেষে আইএনজি যুক্ত হবে। I went there with a view to meeting my friend, অর্থাৎ আমি সেখানে গিয়েছিলাম আমার বন্ধুর সাথে দেখা করার জন্য। No sooner I see the boy than he went away, এখানে যেহেতু নো সুনার কথাটি আছে তাহলে এখানে হবে had I seen. No sooner had I seen the boy than he went away, অর্থাৎ আমি বালকটিকে দেখতে না দেখতেই সে চলে গেল। I wish I can speak English, I wish I could speak English, অর্থাৎ আমি যদি ইংরেজিতে কথা বলতে পারতাম। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with preposition, preposition ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। He is not ashamed dash his mistake, He is not ashamed of his mistake. Ashamed of মানে হচ্ছে লজ্জিত হওয়া, অর্থাৎ সে তার ভুলের জন্য লজ্জিত নয়। He died dash cholera. কোনো রোগে মারা গেলে সাধারণত ডাই এর পরে অফ ব্যবহৃত হয়। He died of cholera, অর্থাৎ তিনি কলেরায় মারা গিয়েছেন। The cat jumped dash the wall. The cat jumped over the wall, অর্থাৎ বিড়ালটি দেওয়াল টপকে গেল। Death does not distinguish dash the rich and the poor. এখানে হবে death does not distinguish between the rich and the poor, অর্থাৎ ডিস্টিংগুইশ বিটুইন মানে হচ্ছে পার্থক্য করা, অর্থাৎ মৃত্যু ধনী ও গরিবের মধ্যে কোনো পার্থক্য করে না। What are you looking dash, what are you looking for, অর্থাৎ তুমি কি খুঁজছ। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে change the words as directed in the brackets, অর্থাৎ এই ওয়ার্ডগুলোকে পরিবর্তন করতে হবে ব্র্যাকেটের ভিতরে যেভাবে বলা আছে। লিফ মানে হচ্ছে পাতা, এটা সিঙ্গুলার, এর প্লুরাল হচ্ছে লিভস। ফিট মানে হচ্ছে চরণ যুগল, এটা প্লুরাল, এর সিঙ্গুলার হচ্ছে ফুট মানে চরণ। নেফিউ মানে হচ্ছে ভাইপো, এর ফেমিনাইন বা স্ত্রীলিঙ্গ হচ্ছে নিস মানে হচ্ছে ভাতিজি। এমপ্রেস মানে হচ্ছে সম্রাজ্ঞী, এটা ফেমিনাইন, এর ম্যাসকিউলাইন হচ্ছে ইম্পেরর মানে হচ্ছে সম্রাট। অ্যাক্সিডেন্ট মানে হচ্ছে দুর্ঘটনা, এটা হচ্ছে নাউন, এর অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাক্সিডেন্টাল মানে দুর্ঘটনাজনিত বা আকস্মিক। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে change the sentences as directed in the brackets, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যেভাবে বলা আছে সেভাবে সেন্টেন্সগুলোকে পরিবর্তন করতে হবে। He was ill so he missed an important meeting, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, এর সিম্পল করতে হবে। এর সিম্পল হচ্ছে because of his being ill he missed an important meeting, অর্থাৎ তার অসুস্থতার কারণে তিনি একটি গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত হতে পারেননি। We eat to live, এর কমপ্লেক্স করতে হবে, এটা সিম্পল সেন্টেন্স, এর কমপ্লেক্স হচ্ছে we eat so that we can live, অর্থাৎ আমরা খাই যাতে আমরা বাঁচতে পারি। In order to stay healthy you need to exercise regularly, এটার কম্পাউন্ড করতে হবে। কম্পাউন্ড সেন্টেন্সে সাধারণত অ্যান্ড, বাট, অর এই কনজাংশনগুলো ব্যবহৃত হয়। তাহলে এখানে হবে you need to exercise regularly and stay healthy. Take your medicine, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এর প্যাসিভ ভয়েস করতে হবে। তাহলে অবশ্যই এখানে লেট কথাটি আসবে, তাহলে let your medicine be taken, এটা হচ্ছে এর প্যাসিভ ভয়েস, অর্থাৎ তোমার ওষুধ খেয়ে নাও। They said we went there, indirect speech, এখানে হবে they said that they had gone there, তারা বলেছিল যে তারা সেখানে গিয়েছিল। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। ভিটামিন এ অনেক রোগ প্রতিরোধ করে। Vitamin A prevents many disease. আমাদের সুষম খাদ্য খাওয়া উচিত। We should take a balanced diet. Masud গত শুক্রবার হতে জ্বরে ভুগছে। এখানে হবে Masud has been suffering from fever since Friday. সে ধূমপান করে। He smokes. তুমি চেক আপের জন্য কখন ডাক্তারের কাছে যাবে? When will you go to the doctor for a check up? উৎপাদকে বিশ্লেষণ করুন। A square minus B square plus two B minus one. তাহলে এই অংশটুকুকে আমরা ব্র্যাকেটের ভিতরে একসাথে করে লিখতে পারি A square minus B square minus two B plus one, অর্থাৎ ব্র্যাকেট নিলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি বি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার এবং এখানে এ স্কোয়ার। তাহলে এই অংশটুকুকে এ এবং এই অংশটুকুকে আমরা বি ধরতে পারি। তাহলে হবে A square minus B square, অর্থাৎ A plus B into A minus B. এখান থেকে আমরা পাবো A plus B minus one এবং A minus B plus one. এই দুইটাই হচ্ছে এই রাশিটির উৎপাদক। দুইটি সংখ্যার অনুপাত দশ is to নয়, উভয়ের সাথে তিন যোগ করলে অনুপাতটি হয় এগারো is to দশ। সংখ্যা দুইটি কি কি? আমরা ধরে নিলাম যে প্রথম সংখ্যাটি হচ্ছে দশ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে নয় এক্স। তাহলে এই দশ এক্সের সাথে তিন যোগ করব এবং নয় এক্সের সাথেও তিন যোগ করব, তাহলে অনুপাতটি হবে এগারো বাই দশ। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্সের ভ্যালু পাবো তিন, অর্থাৎ প্রথম সংখ্যাটি হচ্ছে তিন দশে তিরিশ এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে তিন নয়ে সাতাশ। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সমান সংখ্যক চাঁদা দেওয়ায় মোট চারশো কুড়ি টাকা চাঁদা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? ধরে নিলাম যে ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন এবং প্রত্যেকের ক্ষেত্রে তার সহপাঠীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ওয়ান জন, অর্থাৎ মোট জনের থেকে তার নিজেরটা বিয়োগ হবে, অর্থাৎ সহপাঠীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ওয়ান জন। তাহলে এক্স জন ছাত্রছাত্রী এবং চাঁদা দিল এক্স মাইনাস ওয়ান টাকা, অর্থাৎ যত জন সহপাঠী তত সংখ্যক টাকা। তাহলে X into X minus one সমান হচ্ছে চারশো কুড়ি। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো একুশ এবং মাইনাস বিশ। এখানে মাইনাস বিশ গ্রহণযোগ্য নয়, তাহলে এক্স একুশ জন, অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যা একুশ জন।
একটি ঘড়ি পাঁচশো চল্লিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। ঘড়িটি ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিয়োগ দশ অর্থাৎ নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই নব্বই টাকা এবং বিক্রয় মূল্য পাঁচশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো গুণ পাঁচশো চল্লিশ বাই নব্বই অর্থাৎ ছয়শো টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য ছয়শো টাকা। এখন বিক্রি করা হচ্ছে ছয়শো ষাট টাকায়, তাহলে লাভ হচ্ছে ষাট টাকা, অর্থাৎ ছয়শো টাকায় তার লাভ হচ্ছে ষাট টাকা। এক টাকায় লাভ হচ্ছে ষাট বাই ছয়শো টাকা এবং একশো টাকায় লাভ হচ্ছে ষাট বাই ছয়শো গুণ একশো অর্থাৎ দশ পার্সেন্ট লাভ হয়। X minus one by X equal to হলে X to the power four plus one by X to the power four সমান কত? তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square plus one by X to the power ফোরকে লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে এ এবং এই অংশটুকু হচ্ছে বি। তাহলে এখানে পেলাম A square plus B square অর্থাৎ A plus B whole square minus two A B. তাহলে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, থাকবে শুধুমাত্র X square plus one by X square তার হোল স্কোয়ার মাইনাস টু। এখন এই অংশটুকু হচ্ছে A square plus B square, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি A minus B whole square plus two A B. এখানে আমরা মাইনাস লিখলাম, তার কারণ হচ্ছে এখানে যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে X minus one by X এর মান। তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে, শুধুমাত্র থাকবে X minus one by X তার হোল স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে এর মানটা বসাবো টু তার হোল স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। এটাকে ক্যালকুলেশন করলে আমরা মান পাবো থার্টি ফোর। সতেরো নম্বরে সাধারণ জ্ঞান অংশটা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। ওআইসি বা অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এর সদস্য সংখ্যা কত? ওআইসি এর সদস্য সংখ্যা হচ্ছে সাতান্নটি। বিমস্টেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেক এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। সরকারি কর্মচারী হাসপাতাল কত শয্যা বিশিষ্ট? সরকারি কর্মচারী হাসপাতাল পাঁচশো শয্যা বিশিষ্ট। ময়মনসিংহ কোন নদীর তীরে অবস্থিত? ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। আসিয়ান এর সদস্য সংখ্যা কত? আসিয়ান এর সদস্য সংখ্যা হচ্ছে দশটি। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে এগারোটি সেক্টর এবং চৌষট্টিটি সাবসেক্টরে ভাগ করা হয়েছিল। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? নিঝুম দ্বীপ নোয়াখালী জেলার হাতিয়ায় অবস্থিত। সিরড্যাপ এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে Centre on Integrated Rural Development for Asia and the Pacific.
গ্রিনল্যান্ড কোন দেশের অধীনে? গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনে। পানি কত ডিগ্রি সেলসিয়াসে বাষ্পীভূত হয়? পানি একশো ডিগ্রি সেলসিয়াসে বাষ্পীভূত হয়। জাতীয় সংসদের স্থপতি কে? জাতীয় সংসদের স্থপতি হচ্ছেন লুই I কান। বরিশালের পূর্ব নাম কি? বরিশালের পূর্ব নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কোন গ্যাস উৎপন্ন হয়? সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে। বসফরাস প্রণালী কোন দেশে অবস্থিত? বসফরাস প্রণালী তুরস্কে অবস্থিত। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃতি দেয় কোন সংস্থা? সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। পুটিয়া রাজবাড়ি কোথায় অবস্থিত? পুটিয়া রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার পুটিয়া উপজেলায় অবস্থিত। এই ছিল সরকারি কর্মচারী হাসপাতাল কর্তৃক অনুষ্ঠিত হাউসকিপার বা লিনেন কিপার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।